মাদ্রাসা বোর্ডে ফাজিলের রাজ্য সেরা দুইয়ে বসিরহাটের মাদ্রাসার জয় জয়কার। মাধ্যমিক ফলাফলের পরেই আজ পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা বোর্ডের মাধ্যমিক সমতুল্য আলিম, উচ্চ মাধ্যমিক সমতুল্য ফাজিল ও হাই মাদ্রাসার ফল প্রকাশিত হয়েছে। মাদ্রাসা বোর্ডের ফলাফলেও নজর কাড়ল বসিরহাটের স্কুল। উচ্চ মাধ্যমিক সমতুল্য ফাজিল পরীক্ষায় রাজ্যে প্রথম ও দ্বিতীয় স্থান দুই সেরার কারিগর আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসা। মাদ্রাসা বোর্ডে উচ্চ মাধ্যমিক সমতুল্য ফাজিলে বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্র শহীদুল সাপুই 558 নম্বর, যা 93.2% পেয়ে রাজ্যের সেরা। অপরদিকে একই মাদ্রাসা থেকে মোস্তাফিজুর রহমানের প্রাপ্ত নম্বর 557, যা রাজ্যে দ্বিতীয় স্থান দখল করেছে। এদিন মাদ্রাসার তরফে সংগঠিত করা হলো তাদের। উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রধান শিক্ষক শহীদুল ইসলাম মোল্লা, ছিলেন মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্পাদক জাহির হোসেন সর্দার।
আলিম এই বিশেষ করে ফাজিলে একই সঙ্গে ফার্স্ট এবং সেকেন্ড এই মাদ্রাসা থেকে, কি বলবেন?
অ্যাকচুয়ালি এরা দুজনে খুব মেধাবী ছাত্র। এরা মাধ্যমিক বা আলিম স্তরে খুব ভালো রেজাল্ট করেছিল। সাইদুলের খুব আক্ষেপ ছিল যে ও টপ 10-এর মধ্যে আসতে পারেনি। তো আমি সেদিনই ওকে বলেছিলাম যে তুই চেষ্টা কর, ফাজিলে একটা কিছু করে দেখাবি। তো তখন থেকেই ওদের দুজনের একটা প্রতিযোগিতা ছিল যে আমরা নিশ্চয়ই কিছু করে দেখাবো। সেই প্রতিযোগিতা থেকেই আজকে কিন্তু দুই বন্ধু, ওরা খুব একসাথে খুব ভালো বন্ধুত্ব, এবং আমাদেরও বিশ্বাস ছিল যে ওরা বোর্ডের মধ্যে স্ট্যান্ড করবে, কিন্তু ফার্স্ট হয়ে যাবে এবং সেকেন্ড হয়ে যাবে, এইটা আমাদের কাছে আরও বড় প্রাপ্তি, আমাদের জন্য আরও খুব ভালোবাসা এবং আমাদের বিশ্বাস এবং যে ওরা দুজনাই যা স্টুডেন্ট, যে মেধাবী স্টুডেন্ট, ওরা ভবিষ্যতে খুব বড় জায়গায় যাবে। আমাদের বিশ্বাস যে ওরা নিশ্চয়ই কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হতে পারবে এবং সেদিন আমাদের আরও ভালো লাগবে যে আমাদের বাচ্চারা বড় বড় জায়গায় যেতে পারছে।
এই ধরনের একেবারে একটা
তাদেরকে বলবো যে জেদ যদি থেকে থাকে, ওরা যে মাধ্যমিকে ফার্স্ট বা টপ 10-এ আসতে পারেনি, সেই জেদ কিন্তু ওদের উচ্চ মাধ্যমিকে টপে নিয়ে চলে এসেছে, ফার্স্ট এবং সেকেন্ড। তো কোনো বাচ্চা যদি জেদ থাকে যে আমি জীবনে কিছু করবই, তো সফলতা যে আসতে পারে সেটা এদের দুজনের থেকে পশ্চিমবঙ্গে আর কোনো উদাহরণ হতে পারে বলে আমার মনে হয় না। এবং আমি বিশ্বাস করি কোনো বাচ্চা যদি জেদ থাকে অবশ্যই সে তার লক্ষ্যে পৌঁছতে পারে। তার উদাহরণ হচ্ছে কিন্তু এরা যারা মাধ্যমিকে টপ 10-এর মধ্যে আসতে পারেনি, উচ্চ মাধ্যমিকে তারা ফার্স্ট এবং সেকেন্ড হয়ে গেছে।
আপনার নাম?
এবং দুজনের নাম্বার মাত্র 2 ডিফারেন্স, একজন 59, একজন 57, 559 এবং 557।
আপনার নাম?
আমি শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক, বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসা।
বলা যেতে পারে ফাজিলের বা উচ্চ মাধ্যমিক সমতুল পরীক্ষা, যেখানে দুজনই ফার্স্ট এবং সেকেন্ড, থার্ড হয়নি কিন্তু, কি বলবেন?
না, আজ আমাদের ছাত্ররা যে এই ভালো উত্তীর্ণ নাম্বারটা পেয়েছে উচ্চ মাধ্যমিকে, যে ফার্স্ট আর সেকেন্ড, আমাদের বিশাল গর্বের দিন। আমরা চাই যে আমাদের আরও ছাত্র যারা আছে এদের মতো প্রত্যেক ছাত্র যেন এরম ভালো নাম্বার করতে পারে। আমরা চাবো মাস্টারদের যত রকমভাবে সুযোগ সুবিধা দিতে, ছাত্রদের যত রকম সুযোগ সুবিধা দিতে, যে মাস্টাররা যেন যেভাবে পড়ানোর দরকার, যে ঘর দরকার বা ভালো রুম দরকার বা ভালো পড়ার দরকার, ভালো বইয়ের দরকার, মাস্টারদের যদি কোনো অসুবিধা থাকে সেইগুলো আমাদের প্রয়োজন, আমরা ওদের মেটাবো। আর ছাত্রদের যদি কোনো প্রবলেম থাকে, আমাদের কাছে যদি ছাত্ররা বলে, আমরা চাবো ছাত্রদের আরও বেশি করে তাদের সুযোগ সুবিধা করে দিতে, কোনো যেন তাদের অসুবিধা না হয়। সে তাদের যে কোনো প্রয়োজন হোক, বইয়ের প্রয়োজন হোক আর বা টিচারের যদি পড়ার প্রয়োজন হোক। আজকে এদের দুজনের থেকে আমাদের সব ছাত্রদের শিক্ষা হয়েছে যে আজকে যদি আর তারা চেষ্টা করে আরও ভালো নাম্বার করতে পারবে। এরম প্রত্যেক বছর, প্রতি বছর মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক, ফার্স্ট সেকেন্ড আমাদের হাতে উপহার দিতে পারবে।
যেহেতু এবছর
অবশ্যই আমাদের তো ইচ্ছা সারা জীবন যে আমাদের ছাত্ররা সবাই ভালো মার্কস পাক, এরম ফার্স্ট সেকেন্ড সবাই হোক, সব মাদ্রাসারই থাকে, তার সাথে আমাদের মাদ্রাসা করেছে মানে আমরা একটা বিরাট খুশি, বিরাট আনন্দিত। আমাদের ছাত্ররা তারা বহুত চেষ্টা করেছে, মেধাবী ছাত্র, অনেক কষ্ট করে পড়াশুনো করে তারা আজকে এই জায়গাটা তৈরি করে আজকে ফার্স্ট সেকেন্ড আমাদের বোর্ডে।
আপনার নাম?
আমার নাম জাহির হোসেন সর্দার, আমি সম্পাদক, বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার সম্পাদক।